নিখিল বঙ্গ মেধা উৎকর্ষ অভিযান দু হাজার পঁচিশ ইংলিশ ইংরেজির ক্লাস ফাইভের প্রথম সেট, সেট ওয়ান বড় মতো প্যাসেজ দেওয়া আছে, যেটা দেওয়া আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত। তার জন্ম, জন্মস্থান, জন্ম তারিখ, জন্মসাল, তার মৃত্যু সাল, মৃত্যুর তারিখ, তিনি কি কি কাজ করেছেন, যেমন বর্ণপরিচয় লিখেছেন, তিনি কত দয়ালু ছিলেন, তাছাড়াও তার লেখা বই যেমন বোধোদয়, কথামালা, যেগুলি আমরা ছোট থেকেই পড়ে এসেছি। তাছাড়াও তিনি কোন কলেজে অ্যাডমিশন নিয়েছিলেন, যেমন সংস্কৃত কলেজ, তাছাড়াও তার মায়ের নাম, ওনার পিতার নাম, এগুলি সব লেখা আছে এখানে। এটা তোমরা খুব ভালোভাবে কিন্তু পড়বে, ঠিক আছে? চলো তার এক নম্বর প্রশ্ন কি বলছে শুরু করি আমরা। প্রথম প্রশ্ন, বিদ্যাসাগর ওয়াজ বর্ন অন, দেখো এখানে স্পষ্টতই লেখা আছে বিদ্যাসাগর কবে জন্মগ্রহণ করেছিলেন, ছাব্বিশে সেপ্টেম্বর। তাহলে আমরা এটা চটপট করে নিতে পারবো, ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি বা eighteen twenty. Vidyasagar's mother was Prabhavati Devi, Binapani Devi, Bhagabati Devi না বিমলা দেবী। এখানে লেখা আছে তার মায়ের নাম ছিল, আমরা ছোট থেকেই জানি এটা, ভগবতী দেবী। আমরা যখন ছোটবেলায় রচনা মুখস্থ করতাম তখন কিন্তু আমরা এগুলো অনেকবার পড়েছি, তাই হবে এটা Bhagabati Devi. He was admitted to Sanskrit college, Hindu college, Bethune college না আশুতোষ কলেজ। দেখো এখানে স্পষ্টতই লেখা আছে বিষয়টা যে তিনি সংস্কৃত কলেজে অ্যাডমিশন নিয়েছিলেন। He was admitted to Sanskrit college, ঠিক আছে? তাহলে এটা হবে আমাদের Sanskrit college. The noun form of the adjective honest, এটা কি হবে? এটার অ্যান্সার হবে অনেস্ট যখন থাকবে যেখানে ওয়াই দেখতে পাবে, ঠিক আছে, তাহলে বি অনেস্টি না, শুধু অনেস্টি, ঠিক আছে? দেখবে সব থেকে বেশিরভাগ হয় এল ওয়াই আর লাস্টে ওয়াই থাকবে, এই ধরনের অ্যান্সার কিন্তু হয়, ঠিক আছে? তারপরের প্রশ্ন কি বলছে, পাঁচ number, a woman whose husband was died is called, একজন মহিলা যার স্বামী মারা গিয়েছেন তাকে আমরা কি বলি? তাকে বাংলায় বলা হয় বিধবা। সেই বিধবার ইংরেজি হচ্ছে উইডো, উইডো, ঠিক আছে? Vidyasagar was died on, Vidyasagar কখন মারা গিয়েছিলেন? তিনি মারা গিয়েছিলেন উনত্রিশে জুলাই আঠেরোশো একানব্বই, উনত্রিশে জুলাই, উনত্রিশে July, twenty ninth of July. Bihu is a popular folk dance of Punjab, Assam, Bihar and Bihar or West Bengal. এটা হবে আমাদের পাঞ্জাব তো হবে না, আসাম হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? পশ্চিমবঙ্গের স্পেশাল নাচ কি বলতো? এটা খুব বেশি যদি বলো তাহলে সেটা হচ্ছে ছৌ নাচ, যেটা হচ্ছে সেমি ক্লাসিক্যাল ডান্স, আর তাছাড়াও আমাদের গম্ভীরা নাচটা কিন্তু খুব ফেমাস বলতে পারো, ঠিক আছে? চলো তারপরে করি। আচ্ছা, যদি কেউ জানো যে পাঞ্জাবে কোন নাচ বিখ্যাত, পাঞ্জাবে কোন নাচ বিখ্যাত যদি কেউ জানো তাহলে এটা কমেন্ট করে কিন্তু জানিও। চলো, Tansen was a great, Tansen ছিলেন একজন গ্রেট, তিনি কি ছিলেন? তিনি ছিলেন একজন গ্রেট ভোকালিস্ট, তিনি ছিলেন একজন গ্রেট ভোকালিস্ট। আচ্ছা, পিটি উষা, তানসেন কোন রাজার সবাই থাকতেন, এটা কেউ বলতে পারবে কি? তাহলে কমেন্ট করে জানিও। P T Usha earn the title Rajdhani Express, Mumbai Express, Paoli Express না পাঞ্জাব এক্সপ্রেস? ন নম্বরের এটা হবে পাউলি এক্সপ্রেস বলা হয় কাকে? পিটি উষাকে। Duryodhan could Duryodhana could not see the bird, tree, bird's eye, man. এটা কি হবে? সেই যখন গুরু দ্রোণ ডেকেছিল, could not see the কি দেখতে পেয়েছিল না দ্রোণাচার্য যখন দুর্যোধনকে ডেকে বলেছিল সেই পাখির চোখে তীর মারতে, তখন কি হয়েছিল যে ঘটনাটা? সেটা হয়েছিল যে দুর্যোধন কি দেখতে পায়নি? পাখির চোখ দেখতে পায়নি। কে দেখতে পেয়েছিল? একমাত্র অর্জুন। I work in the field all day, I grow crops, I am a, আমি সারাদিন মাঠে কাজ করি, I grow crops, I am a, আমি কি হচ্ছে সেখানে? আমি হচ্ছি একজন ফার্মার, আমি হচ্ছি একজন চাষি, ঠিক আছে। বারো নম্বরে বলছে soldiers fight dash for their country, এটা হচ্ছে ব্রেভলি, সাহসিকতার সঙ্গে। নেভার না, সবসময় লড়াই করে, বিসাইডস না, ওয়েজলি না, এটা হবে ব্রেভলি, সাহসিকতার সঙ্গে লড়াই করে। তেরো নম্বর, তেরো নম্বরে কি বলছে? তেরো নম্বরে বলছে the opposite word of tough, the opposite word of tough is slow, easy, huge, sweet. Tough মানে কি? টাফ মানে হচ্ছে শক্ত বা কঠিন, তো সেটার আমরা ইজি হবে একদম, যেটা কঠিন হয় তার থেকে আমরা কি বলি যে এটা হচ্ছে কঠিন, এটা হচ্ছে সহজ, সহজ মানে হচ্ছে ইজি। চলো তারপরের প্রশ্ন কি আছে চোদ্দ নম্বরে, Mister B D Roy was the teacher of mathematics, English, Bengali না সায়েন্স? এটার অ্যান্সার হবে English. Phulmoni is a Punjabi girl, Santal girl, Italian girl না কোরিয়ান গার্ল? এটা হবে সান্তাল গার্ল। অনেকের কিন্তু আবার দেখছি বর্তমানে এই কোরিয়ান সম্পর্কে কিন্তু খুব ভালোবাসা বা খুব প্রেম জেগে উঠছে, সবাই খুব ফ্যান হয়ে যাচ্ছে কোরিয়ানদের। তার বিষয়বস্তু সম্পর্কে আমি কিন্তু একদমই অবগত নই, ওই বিটিএস এর জন্য কিন্তু এটা বেশ ভালোই হচ্ছে। যাই হোক, সেই টপিক থেকে আমরা বাইরে বেরিয়ে আসি। The old woman gave Gandhiji a sari, rupee, coin না ধুতি? এটা কি হবে? ওই যে বৃদ্ধা মহিলা ছিলেন উনি গান্ধীজিকে কি দিয়েছিলেন? একটা কয়েন দিয়েছিলেন। সেই কয়েনটা কিন্তু গান্ধীজি বাজাজকে রাখতে দেননি, তিনি কি করেছিলেন? নিজের কাছে রেখে দিয়েছিলেন। The plural number of mosquito is, mosquito বা মশা, এটা প্লুরাল বা বহুবচন কি হবে? এটা হবে মসকুইটোজ, ইএস, শেষে E S.
Hillary and Norgay reached Mount Everest at, কটার সময় পৌঁছেছিলেন তারা? এটা কি এইখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে তোমাদের, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসছে এবং প্রশ্ন আসবেও তোমাদের এখান থেকে, ঠিক আছে? তো এটা হবে আমাদের সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটার সময়। Rokeya was born in, Rokeya কোথায় জন্ম? Was born in a Muslim family. Rakesh Sharma went on a journey to space on T eleven, ঠিক আছে, সয়ুজ টি ইলেভেন, ঠিক আছে। তাহলে সেট এক আমাদের হয়ে গেল, এবার হবে আমাদের সেট টু। দেখো, last year Raju went to Delhi in January. এখানে একটা বড় মতো প্যাসেজ দেওয়া আছে। আগেরটা যেমন আমরা প্যাসেজটা পড়িনি, সেরকম ভাবে এই প্যাসেজটাও কিন্তু আমরা পড়বো না, কিন্তু তোমরা প্যাসেজটা পড়বে, আমি বারবার বলছি। আচ্ছা, এক নম্বর প্রশ্ন কি বলছে? প্রথম প্রশ্ন বলছে Raju went to Delhi in কখন? এটা হচ্ছে জানুয়ারি। দেখো এক লাইনটা, একটা লাইন পড়লাম আর সেখানে কিন্তু আমরা এই উত্তরটা পেয়ে গেছি। They went to Delhi by the, তারা কিভাবে গিয়েছিল? তারা গিয়েছিল রাজধানী এক্সপ্রেসে, তারা গিয়েছিল রাজধানী এক্সপ্রেসে করে। পরের প্রশ্ন কি বলছে? The famous masjid in Delhi is, দিল্লিতে যে ফেমাস মসজিদ আছে সেটা কি? সেটা হচ্ছে জামা মসজিদ। চার নম্বরে বলছে where Mahatma Gandhi was cremated, এটা কি হবে? এটা হবে রাজঘাটে, ঠিক আছে, অ্যান্সার হবে Rajghat. The adjective form of history is historian, historical, histories না হিস্টোরাইন্স? না, এটা হবে হিস্টোরিক্যাল, বাংলায় হচ্ছে ঐতিহাসিক, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে P T Usha made her first national record in, P T Usha তার প্রথম ন্যাশনাল বা জাতীয় জাতীয় ন্যাশনাল রেকর্ড কখন করেছিলেন? সেটা হচ্ছে তিনি করেছিলেন, কিসে করেছিলেন? সেটা হচ্ছে একশো মিটার স্প্রিন্টিং এ, ঠিক আছে, একশো মিটার স্প্রিন্টে ছিল তার রেকর্ড। একশো মিটার রানিং হয় না কিন্তু, এটা স্প্রিন্টিং হয়, মানে পায়ের, যদি এটা আমাদের পায়ের পাতা হয়, এটা আমাদের পুরো পায়ের পাতা হয়, তাহলে এইটুকু পোর্শন, মানে এটা যদি সামনের দিক হয়, এটা যদি সামনের দিক হয়, ঠিক আছে, এগুলো যদি আঙ্গুল সাপোজ সামনের দিক হয়, এটা যদি গোড়ালি হচ্ছে, তাহলে এইটুকুর ভরে আমরা যেটা দৌড়ি, একদম সামনের ডগা পায়ে যেটা আমরা দৌড়ি, সেটাকে আমাদের বলা হয় স্প্রিন্টিং, ঠিক আছে, সেটা আমরা আমাদের হচ্ছে স্প্রিন্টিং। পরের প্রশ্ন কি বলছে? সাত number, Arjuna's arrow struck the bird's eye, পাখির চোখের মধ্যে কিন্তু সেই তীর বিঁধেছিল বা সেই তীর লেগেছিল, বার্ডস I.
Change the gender of prince, এটা হবে প্রিন্সের যে লিঙ্গ পরিবর্তন যদি আমরা করি, জেন্ডার চেঞ্জ করি, তাহলে সেটা হবে প্রিন্সেস। প্রত্যেকটা অপশন আমরা আর পড়লামই না, পড়ার প্রয়োজনই নেই। Rakesh Sharma went to space in, Rakesh Sharma কখন স্পেসে গিয়েছিল? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে, উনিশশো চুরাশি সালে। The opposite of forget is mention, fortune, listen, remember. Forget মানে হচ্ছে ভুলে যাওয়া আর রিমেম্বার মানে হচ্ছে মনে রাখা। Mita and her classmates visit the Victoria Memorial, Bandel Church, Santiniketan Science City হবে ব্যান্ডেল চার্চ, তারা বাসে করে গিয়েছিল। Dronacharya was a great saint, warrior, monk না কিং? এটা হবে ওয়ারিয়ার। দ্রোণাচার্য কে ছিলেন? একজন বিশাল বীর যোদ্ধা। দ্রোণাচার্যের গুরুর নাম কি ছিল তোমরা কি কেউ জানো? যদি জানো তাহলে কমেন্ট করে জানিও। At Nazrul to write poems কে ছিলেন? এটা হচ্ছে কুমুদ রঞ্জন মল্লিক। এখানে মল্লিকটা লেখা নেই, কিন্তু অ্যান্সার হবে Kumud Ranjan Mallick. What play was performed in the hall? হলে কোন প্লে বা কোন নাটক পারফর্ম করা হয়েছিল? হলে পারফর্ম করা হয়েছিল Merchant of Venice. Rabindranath Tagore started Bihu, Onam, Rakshabandhan না হোলি? অ্যান্সার হবে রক্ষাবন্ধন। অজন্তা কেভস বা অজন্তা গুহা আর সিচুয়েটেড, এটা অবস্থিত বা এটা আছে, কোথায় আছে? এটা হবে মহারাষ্ট্রে। অজন্তা হচ্ছে মহারাষ্ট্রে। My father visited us dash the tenth July. ঠিক আছে, যখন এইরকম থাকে তখন কি হয়? এটা হবে on, on the tenth July. আচ্ছা, বিদ্রোহী মিন্স, বিদ্রোহী শব্দের অর্থ কি? বিদ্রোহী শব্দের অর্থ হচ্ছে আর রেবেল। দেখবে রবি সরি কাজী নজরুল ইসলামকে আমরা বলি বিদ্রোহী কবি, সেটা কিন্তু তোমাদের বইয়ে আছে আর রেবেল পোয়েট নামে। ঠিক আছে, গল্পটাতে কিন্তু সুন্দর সুন্দর অনেক ইনফরমেশন দেওয়া আছে, যেমন তার মধ্যে একটা ছিল এই কুমুদ রঞ্জন মল্লিক, যিনি কাজী নজরুল ইসলামকে ইন্সপায়ার করেছিলেন কবিতা লেখার জন্য। সেখান থেকে কারার ওই লৌহ কপাট এবং তাছাড়া আরো বিভিন্ন বিভিন্ন বিদ্রোহী গানের কবিতা সৃষ্টি করেছেন Kazi Nazrul Islam. The past form of buy is bought. ঠিক আছে, এটা অ্যান্সার হবে bought, B O U G H T. Set two আমাদের কমপ্লিট, এবার হবে আমাদের set three. We live in an earth, an earth, যাই হোক, the earth gets light from the sun. ঠিক আছে, এখানেও একটা প্যাসেজ দেওয়া আছে, এটাও কিন্তু আমরা পড়বো না, কিন্তু তোমরা পড়বে। এখানে এক নম্বর প্রশ্ন কি বলছে? Earth gets light from the sun, সূর্য থেকে আমরা আলো পাই। The opposite of east is west, east west north south আমরা কথায় কথায় বলে থাকি। আমরা বলি নিউজের ফুল ফর্ম নাকি নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ, ঠিক আছে, এই ধরনের আমরা বলে থাকি। The earth spin, the earth spin like a কার মতো ঘোরে? The earth spins like a, পৃথিবী কার মতো করে ঘুরে? পৃথিবী হচ্ছে টপ, বুক, ওয়াটার বটল না ডল। এটার অ্যান্সার হবে টপ, একটা লাট্টুর মতো করে পৃথিবী ঘুরছে। চার নম্বরে বলছে how many hours take the earth to complete the rotation? এটা হবে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা লাগে। The noun form the noun form of adjective darkness, অন্ধকারাচ্ছন্ন, ঠিক আছে। আচ্ছা, Kalpana Chawla was born in the state of, Kalpana Chawla কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিনি হরিয়ানার মেয়ে ছিলেন। Henry Louis Vivian Derozio English literature and history teacher ছিলেন Derozio. His fight was for abolishing the evil system of sati. Here his is a personal pronoun, possessive pronoun, adverb না প্রপার নাউন। ন নম্বরে কি হচ্ছে? এটা হচ্ছে একটা পসেসিভ প্রোনাউন। এই ভাগগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে, নাউনের যে কটা ভাগ আছে, প্রোনাউনের আটটা বা নটা যে ভাগগুলি আছে, ঠিক আছে, সেগুলি তোমরা খুব ভালোভাবে পড়বে। A person who believes in mankind is called, যিনি ম্যানকাইন্ডে বিশ্বাস রাখেন তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি হিউম্যানিস্ট, ঠিক আছে। এগারো নম্বরে বলছে who started Young Bengal movement? এটা হবে ডিরোজিও, ঠিক আছে। নব্যবঙ্গর কে সৃষ্টি করেছিলেন? এটা হচ্ছে Derozio, Henry Louis Vivian Derozio. Who was the guru of Dronacharya? এই প্রশ্নটা আমি তোমাদের খানিকক্ষণ আগেই করলাম। দ্রোণাচার্যের গুরুর নাম কি? দ্রোণাচার্যের গুরুর নাম হচ্ছে পরশুরাম। তিনি কিন্তু যারা আছেন তার মধ্যে একজন, ঠিক আছে, তিনি কিন্তু একজন চিরঞ্জীবী। এবার চিরঞ্জীবী মানে কি তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানিও। আচ্ছা, Data Karna and Kavi Kalidas are two folk play, who wrote this? এটা কে লিখেছিলেন? তেরো নম্বরের যে প্রশ্ন তার উত্তর হবে কাজী নজরুল ইসলাম। চোদ্দ নম্বর কি বলছে? Ballygunge Government High School was the eastern side of, কি হবে এটা? Beltola Road police station, Beltola Road police station. পনেরো নম্বরে বলছে Buland Darwaza, Buland Darwaza build by Akbar, Akbar তৈরি করেছিল। Ghum is a hill station, here Ghum is proper noun, pronoun, adjective না অ্যাডভার্ব? এটা একটা স্পষ্টতই নাম বোঝাচ্ছে, তাহলে নাম যখন বোঝায় তখন সেটা হচ্ছে একটা proper noun. The word the word cadet means vehicle, trainee, space shuttle না একাডেমি? ক্যাডেট বলতে দেখবে তোমরা অনেক জায়গাতে শুনে থাকবে এনসিসির full form National Cadet Corps. তো সেখানে তারা কি? তারা ট্রেনি, তারা তারা শিক্ষা নিচ্ছে সে সময়, ঠিক আছে, তারা ট্রেনিং এর আন্ডারে আছে, তাই তারা হচ্ছে ট্রেনি। তাহলে ক্যাডেট মিনস হচ্ছে trainee. The head pandit of the school was, স্কুলের হেড পণ্ডিত কে ছিলেন? তিনি ছিলেন ভট্টাচার্য স্যার। ভট্টাচার্য স্যার ছিলেন হেড পণ্ডিত বা প্রধান শিক্ষক। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? He opened the door silently. The underline word is, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। এই যে এল ওয়াই আছে শেষে, তাই এটা হচ্ছে একটা adverb. The clever monkey story adapted from, clever monkey যে স্টোরি সেটা হচ্ছে জাকাতা টেলস থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরের সেট দেখি আমরা, সেট তিন আমাদের হয়ে গেল, সেট চার হবে এবার আমাদের। দেখো অন্যান্য সেটের মতো এখানে কিন্তু কোনো প্যাসেজ দেওয়া নেই, ঠিক আছে, তাই আমরা সরাসরি এখানে প্রশ্ন উত্তর শুরু করব। আর তোমাদেরও এখানে কিন্তু সেরকম ভাবে পড়তে পড়ার লাগবে না বা পড়তে হবে না। আচ্ছা, এক নম্বর কি বলছে? Ravi is fond of plants. Ravi is fond of plants dash water them everyday. কি হবে? সে প্রতিদিন জল দেয়। Nazrul's poems inspired the youth. নজরুলের বা নজরুল ইসলামের যে কবিতা সেগুলি কি করতে তাদের যুবকদের ইন্সপায়ার করতো, কিশোরদের, ইউথ বা যুব সমাজকে কিভাবে ইন্সপায়ার করতো, সেটা হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে ফাইট করতে হবে, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে। Gandhiji's dress surprised the woman, girl, boy না ম্যান। সেই ছোট্ট ছেলেটিকে সারপ্রাইজ করেছিল, অবাক করেছিল। The music drawing event needed three student, two students. এটার অ্যান্সার হবে টু স্টুডেন্টস, দুজনকে কিন্তু চাই চাই। B D Roy told the story of, B D Roy কি গল্প বলেছিলেন? The ox and the frog, এই গল্পটি বলেছিলেন। আচ্ছা, তারপরের প্রশ্ন কি বলছে? Question mark tells us that is it is a question, it is a full stop question mark. আমরা প্রথমেই বলেছি এটা। All Indians are my brothers, who said this? এটা বলেছিল সাত নম্বরে রামকৃষ্ণা, বিবেকানন্দা, গান্ধীজি না নেতাজি? এটা হবে Vivekananda. All Indians my brothers and sisters. First woman in space, প্রথম কে স্পেসে গিয়েছিলেন? এটা হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। কোথা থেকে গিয়েছিলেন? Soviet Union. উনিশশো বিরানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভাগ হয়ে পনেরোটি দেশে ভাগ হয়ে যায় এবং তারপর বর্তমানে সেটিকে রাশিয়া বলা হয়। অনেকগুলি ভাগ আছে, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Uzbekistan, Georgia, Armenia, Azerbaijan, আরো বিভিন্ন পনেরোটা ভাগ আছে। সেখান থেকে রাশিয়া হচ্ছে একটা বড় দেশ। ইভেন যে রাশিয়ার সাথে যে ইউক্রেনের ফাইট হচ্ছে, ইউক্রেনও একটা কিন্তু সেই ভাগগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন কি হচ্ছে?
Fill in the blanks with the present continuous continuous form of the given verb in bracket. The company dash finish. আচ্ছা, এত বড় করে প্রশ্নটা দেওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে? এটার অ্যান্সার হবে is finishing. The full form of I O A, এটা এটা কোথায় ছিল? এটা তোমরা কোন গল্পের মধ্যে পাবে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। Indian Olympic Association. The past participle form of see, এটা কি হবে? Past participle form of see হবে seen, see saw seen. The opposite word of never is, opposite word of never, never মানে হচ্ছে কখনোই না, আর তাহলে হচ্ছে এটা অলওয়েজ মানে হচ্ছে সব সময়, ঠিক আছে? ওর্স মানেও না, মোস্ট মানেও না, হিউজ মানেও না। Nakul and Sahadeva were most comfortable with কি? Swords, bows and arrows, spears না মেস? মেস তো হবেই না, তাদের মেস একদমই হবে না। কেন হবে না মেস? মেস ছিল দুর্যোধন আর ভীমের, ঠিক আছে? বোজ অ্যান্ড অ্যারোর কাদের কার ছিল? এটা ছিল অর্জুনার। আর সর্ডস, সর্ডস নিয়ে কে ভালো যুদ্ধ করতে পারতো? সর্ডস নিয়ে যুদ্ধ করতে পারতো নকুল আর সহদেব। তাহলে সর্ডস হবে অ্যান্সার, সর্ডস হবে আমাদের অ্যান্সার। দেখো আমি প্রত্যেকটাই তোমাদের বলে দিলাম, কারণ ওখানে তো নির্দিষ্টভাবে নকুল সহদেব আসতে নাও পারে, ওখানে ভীম আসতে পারে, ওখানে অর্জুন আসতে পারে, ওখানে যুধিষ্ঠির আসতে পারে, তাই না? আচ্ছা, here is the Hazarduari place situated. আচ্ছা, কিছুটা হয়ে গেছে তো। Where where is the Hazarduari place situated? Hazarduari কোথায়? হাজারদুয়ারি মুর্শিদাবাদে। হাজারদুয়ারি আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। Nazrul inspired the Indian youth to fight against, আচ্ছা অপশনগুলো তাহলে পড়তে হবে। ওটা কি ছিল ওখানে যে ফাইট এগেনস্ট ব্রিটিশ এম্পায়ার, এখানে দেওয়া আছে। কি কি অপশন আছে দেখি। এখানে আছে স্লোলি ফাইট ফর ফ্রিডম, না, mildly fight for, could not fight for, boldly fight for freedom. খুব জোরালো বা তীব্রতার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে বা স্বাধীনতার জন্য লড়াই করতে। Who was the leader of British British Everest expedition of nineteen fifty three? উনিশশো তিপ্পান্নতে কে ছিলেন নেতা? এখানে নেতা ছিলেন John Hunt. Colonel John Hunt was the leader of British Everest expedition of nineteen fifty three. সতেরো নম্বর প্রশ্ন কি বলছে? সতেরো নম্বরে বলছে the youngest Indian to climb Mount Everest is Arjun Vajpayee. The rock painting of Bhimbetka is situated in, Bhimbetka কোথায় অবস্থিত? ভীমবেটকা অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশ।
Nandalal Bose was a great, Nandalal Bose কে ছিলেন? নন্দলাল বোস ছিলেন একজন গ্রেট পেন্টার। নন্দলাল বসু, তিনি সহজ পাঠের যতগুলি ছবি তোমরা দেখতে পাও সেই সহজ পাঠের প্রত্যেকটি ছবি কিন্তু নন্দলাল বসুর দ্বারা অঙ্কিত বা চিত্রায়িত, যা খুশি বলতে পারো। প্রচ্ছদ এবং অলঙ্করণ পুরোটি কিন্তু নন্দলাল বসু একাই করেছেন। আচ্ছা, Chhau is popular dance of West Bengal. এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের খুব বড় একটা বা খুব ফেমাস একটা নাচ। সেটা স্পেশালি খুব যদি একদম মানে পার্টিকুলারলি বলো তাহলে সেটা হচ্ছে পুরুলিয়াতে। এক থেকে সেট চার আমরা করে নিলাম, এক দুই তিন চার, আর পাঁচ থেকে আট কিন্তু করবো আমরা পরের ভিডিওতে। এই ভিডিওতে আমি করে দিতে পারতাম, কিন্তু বিষয়টা হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এতেই মোটামুটি প্রায় কুড়ি মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আমি এই ভিডিওটার সাথে এখানে লিঙ্ক করে দেবো, এখানে এই কর্নারে ভিডিওটা তোমরা কিন্তু দেখতে পাবে।